আমার কাছে মা মানেই শান্তির জায়গা, আর যদি হয় গ্রাম তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন দিনে নতুন আর একটা ব্লগে সবাইকে welcome করছি।
গ্রামে
আমি যখন ছিলাম কিছু কিছু ভিডিওর ক্লিপ নিয়ে রেখেছিলাম, আর সেই ভিডিওগুলোই এখন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কিছু সুখ, কিছু স্মৃতি, কিছু দুঃখ, সব কিছু মিলেই আমার এই ভিডিওটার মধ্যে আছে। দেখতে থাকুন। সকালে ঘুম থেকে উঠে এই যে রেডি নাস্তা শেষ করে এরপরে বের হলাম। বের হওয়ার পরে দেখি এখানে চাল ঝাড়তেছে। আমার মা চাচিরা কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে তারা যে কত পরিশ্রম করে তা বলে শেষ করা যাবে না।
উঠে
আমার কাছে একটা জিনিস অনেক ভালো লাগে গ্রামের, তারা কিন্তু ধান সিদ্ধ করে তারপরে সেই চালটা খায়।
ছোটবেলা থেকে
থেকেই আমরা যেটা শুনে বড় হয়েছি, গ্রামের ঐতিহ্য মানেই গাছ ভরা ফল, পুকুর ভরা মাছ আর গোয়াল ভরা গরু। এটা এখন তেমন দেখা যায় না। আমাদের এই যে গাছের আম প্রায় শেষ, কিন্তু এই আমগুলো বারো মাস আমাদের গাছে ধরে থাকে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আর খেতেও অনেক মজা।
এইটা হচ্ছে আমাদের পুকুর। পুকুরে হাঁস নেমে এই যে এগুলাকে কি বলে, পানা বলে মনে হয়, এগুলো খাচ্ছে। এখানে অনেক মাছও আছে, আবার ওপাশে একটা পুকুর। এখন তো পানি কম, এটা একদম বর্ষার সময় ভোরে ইয়া হয়ে যায়। হাঁসগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, আপনাদের একটু জুম করে দেখাই। এই দেখুন, এই দেখুন কত সুন্দর না? আসলে গ্রামে আসলে এগুলো দেখতে বেশ ভাল লাগে। আমার শরীরের অবস্থা তেমন ভালো না, যার জন্য এবার আর গ্রামের ভিডিও ওইভাবে করতে পারছি না। আমি যে এখন আসছি তারপরও আমার মাথা ঘুরাইতেছে। আম গাছ আছে, এবছর একটু আম কম ধরছে, তবে হ্যাঁ আলহামদুলিল্লাহ খাওয়ার মতো অনেক আমই ধরছে। এই যে এগুলো সব গাছ আব্বু লাগিয়ে রেখে গেছিল, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বলেছিলাম। আলহামদুলিল্লাহ। তার মধ্যে চাল কুমড়া ধরে আছে, এখানে কি কেউ দেখেছে জানি না। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চাল কুমড়া ধরছে। আমি এই প্রথম মানে এইখানে দেখলাম একটু বড় হয়েছে চাল কুমড়াটা। এখানে একটা হচ্ছে ছোট ধরছে, এই যে এটা তো কেমন হয়ে গেছে, এটা চাক ভাজে খাওয়ালে বেশি ভালো লাগবে, অনেক সুন্দর। তোমরা কি খাচ্ছ? গাছ থেকে পেরে পেরে আম খাচ্ছ? মজা আম। দেখি এখানে নিয়ে আসো একটু দেখি। আচ্ছা এবার খাও। হ্যাঁ মজা, অনেক মিষ্টি। ছোট ভাই সব আম পাড়া শেষ?
এই যে আম পাড়ে নিয়ে আসলো, সব শেষ, সব গাছের আম শেষ।
হুম? হ্যাঁ, আর দুটি না তিনটে আছে।
এই যে পাগলুরা সবাই আম খাচ্ছে।
লালিদা ই করে দিয়ে না ওরে।
আপনি পারলেন আম?
জুই পারলো, মা পারলো, আমি পারলাম, জুবাইদা পারলো, আজরাক পারলো, জুনায়দ পারলো, সাদিক পারলো।
আমি মিস না।
হুম।
ও দেখো সব আবার বাইকে উঠে হচ্ছে। এই যে তাকাও সব, কি করছে তোমরা সবাই? তোমরা বাইকে উঠছো? নানানের কবর দেখতে যাচ্ছি, চলো যাই, আমাদের বাসার পাশেই। তো চিন্তা করতেছি আব্বুর কবর ওইখানে গিয়া, আসো আসো আসো, কবরের ওখানে গিয়ে একটু দোয়া করব। এদিক দিয়ে আসো। এইখানে হচ্ছে আব্বুর কবর। অনেক বছর পর আমি এখানে আসছি, আমি এখানে আসতেই পারি না, এত কষ্ট হয় আমার, এই জন্য আমি এখানে কখনো আসি না। এটা আমাদের মসজিদ। চলো, হ্যাঁ
আকাটি মামা আকাটি সামেন
আসো আসো না। হ্যাঁ মামা, নান্নানকে সালাম দাও, সালাম। হ্যাঁ বলো নান্নান ভালো থাকো।
পায়ে টুপি পাটি
হ্যাঁ আসো, বাসায় যাই, এদিকে আমাদের বাসা।
পার ওটো ওটুপি ওটো পার
আসো চলো, হ্যাঁ চলো। এই যে আমাদের কবর, এখান থেকে অনেক কাছে আমাদের বাসা। চলো চলো চলো।
ও মা বলেছে দিতো দিতো ও মি।
আজ শুক্রবার, বাবার জন্য ছোট্ট একটা মিলাদের ব্যবস্থা করেছি, তাই এখানে আমি এবং কাজিনরা মিলে সবাই প্যাকেজিংয়ের কাজ করছি। এটা প্যাকেট করে তারপরে মসজিদে নিয়ে যাওয়া হবে। বাবা না থাকার কষ্টটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আসলে বাবা কি জিনিস, তাই না? বাবা ছাড়া জীবনটা কেমন শূন্য শূন্য লাগে। সব সময় প্রতিটা মুহূর্ত আমি আমার বাবাকে অনেক বেশি মিস করি। সবাই আমার বাবার জন্য অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করেন। বাবা না থাকলে কত কত খারাপ পরিস্থিতির ট্যাকেল দিতে হয় সেটা আর বলে বোঝানো যাবে না। যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখুক, এই দোয়া করি। এখানে আমার ভাইয়ের বাচ্চারা সবাই নামাজ পড়ে এসে এই যে আজরাককে নিয়ে বসে আছে, একটু ভিডিও শ্যুট নিলাম। আজ এই পর্যন্তই, নেক্সট ব্লগ নিয়ে আসা পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু।